বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা কি সারা দিন বা রাতভর কাঁদে? আপনি হয়তো ঘুমাতে পারছেন না, বাচ্চাও শান্ত হচ্ছে না। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর ঘন ঘন কান্না করলে মায়েরা কি করতে পারেন, ৫টি কার্যকর ঘরোয়া উপায়, এবং ভিডিওর শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ বার্তা যা প্রতিটি মায়ের জানা খুবই দরকার। পার্ট ১, কান্নার কারণ বোঝা। প্রথমেই একটা জিনিস বোঝা জরুরি, বাচ্চারা কাঁদে কারণ এটাই তাদের একমাত্র ভাষা। কিন্তু কি কারণে কাঁদে সেটা বুঝতে পারা দরকার। সাধারণত ৫টি কারণেই শিশুরা কাঁদে। নাম্বার ১, ক্ষুধা পেয়েছে, গরম। নাম্বার ২, গরম বা ঠান্ডা লাগলে। নাম্বার ৩, পেট ফেঁপে গেছে বা গ্যাস্ট্রিকের সমস্যা হলে। নাম্বার ৪, ডায়পার ভিজে গেছে বা অস্বস্তি বোধ করলে। নাম্বার ৫, ঘুমাতে চায় বা ক্লান্ত। পার্ট ২, ঘরোয়া সমাধান। চলুন এবার জেনে নেই ঘরোয়াভাবে আপনি কিভাবে বাচ্চার কান্না কমাতে পারেন। মায়েদের জন্য ৫টি সহজ টিপস। নাম্বার ১, বুকের দুধ খাওয়ার নিয়ম করে। শিশুর পেট যদি কিছু না থাকে সে কাঁদবে। বুকের দুধ সবচেয়ে নিরাপদ ও পুষ্টিকর খাবার। প্রতি ২ থেকে ৩ ঘন্টা পর পর খাওয়ান। নাম্বার ২, পেটের বাত বের করতে মালিশ করুন। শিশুর পেট ফেঁপে গেছে বা গ্যাস্ট্রিক হলে কান্না করে। ঘড়ির কাঁটার মতো পেটের উপর হালকা মালিশ করুন, এতে গ্যাস বের হবে। নাম্বার ৩, শরীরের তাপমাত্রা ঠিক আছে কি না দেখুন। অনেক সময় শিশুর গরম লাগছে বা ঠান্ডা লাগছে, সে কান্না করে। এক্সেস জামা কাপড় খুলে দিন বা হালকা কাপড় দিন। হাত ও পা ধুয়ে বুঝে নিতে পারেন তাপমাত্রা। নাম্বার ৪, কোলে নিয়ে আস্তে আস্তে করে ধোলান ও গান গেয়ে শোনান। মায়ের গলার আওয়াজ শিশু চেনে। শান্ত কণ্ঠে ঘুম পাড়ানি গান শিশুকে আশ্বস্ত করে। মাঝে মাঝে শুধু কোলে নেওয়াই যথেষ্ট।
নাম্বার 5, ডায়াপার চেক করুন, শুকনা তো? ডায়াপার ভিজা থাকলে শিশু কষ্ট পায়। ডায়াপার খুলে দেখুন, যদি গন্ধ হয় বা অনেকক্ষণ হয় বদলায়নি, নতুন ডায়াপার দিন। নাম্বার পার্ট 3, গুরুত্বপূর্ণ বার্তা বা হিডেন মেসেজ। এখন আসল কথাটি বলি। শিশুর কান্না করলেই ঘরে বসে সব চেষ্টা করে যাওয়া ঠিক না। যদি বাচ্চার কান্না 2 থেকে 3 ঘন্টার বেশি স্থায়ী হয়, শরীর গরম হয় বা খাওয়া বন্ধ করে দেয়, তাহলে দেরি না করে একজন ডাক্তার দেখান। সব সমস্যার সমাধান ঘরোয়া না। মাঝে মাঝে পেটের মধ্যে ইনফেকশন, কান বা গলার সমস্যা, এমনকি নিউমোনিয়ার মতো কারণও কান্না হতে পারে। পার্ট 4, উপসংহার। আশা করি আজকের এই ভিডিওটি 5টি সহজ টিপস আপনার কাজে আসবে। আপনার শিশু যদি কাঁদে, ভয় পাবেন না, ধীরে ধীরে ওকে বুঝতে শিখুন। শিশুর কান্না হলো তার কথা বলার ভাষা। আপনি যতটা শুনবেন ততটাই ভালো মা হয়ে উঠবেন। আপনি যদি এমন আরও দরকারি স্বাস্থ্য টিপস পেতে চান, আমাদের channel Bangladesh School of GP subscribe করুন, লাইক দিন এবং ভিডিওটি অন্য মায়ের সঙ্গে শেয়ার করুন। শিশুর কান্না ছোট কথা নয়, বুঝুন, প্রতিক্রিয়া দিন, প্রয়োজনে চিকিৎসা নিন, সচেতন থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।